আমরা এখন রওনা দিলাম বড় মার সাথে দেখা করার জন্য। ঠিক আছে, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এই যাচ্ছে সব। আমরা যাচ্ছি চন্দননগর থেকে, চন্দননগর শালির বাড়ি এসেছি। এই টোটোয় উঠলাম, টোটোয় করে যাচ্ছি। তেলিনিপাড়া ঘাটে এসে পৌঁছালাম। এবারে লঞ্চ টপকাবো, তারপরে ওখান থেকে দেখা যাক, লঞ্চ পেরিয়ে শ্যামনগর যাবো ট্রেনে করে।
তেলেনিপাড়া ফেরিঘাটে এসে পৌঁছালাম। এখান থেকে লঞ্চ করে আমরা যাব শ্যামনগর। এখানে আমার ভাইরা ভাই টিকিট কাটছে। এই আমাদের টোটাল ব্যাটালিয়ান, আমার শালি আছে, শালির যা আছে, তিনটে বাচ্চা। আমরা ঠিক টাইমে লঞ্চ ঘাটাতে পৌঁছে গিয়েছি, ঠিক ছাড়ার টাইমেই। আর দেখুন, আমরা লঞ্চে ওঠার পরেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি হোক যাই হোক, আমরা তো যাবোই বড় মার কাছে। আমরা পৌঁছে গেলাম শ্যামনগর ফেরিঘাটে। এবার এখান থেকে ট্রেন ধরতে হবে।
বড় মার সাথে দেখা করতে যাচ্ছি। বৃষ্টি এসে গেছে, যতই বৃষ্টি আসুক যাই আসুক আমরা হার মানবো না, বড় মার সাথে আজকেই দেখা করব। আমরা স্টেশনে পৌঁছে গেছি। বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি, কিন্তু আমরা যাব, মার কাছে যাব।
আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি। ফাইনালি আমরা মায়ের স্টেশন নৈহাটিতে এসে পৌঁছালাম, কিন্তু মুষলধারা বৃষ্টির কারণে আমরা যেতেই পারছি না। তারপরে সবাই বললো না চল আমরা দৌড়ে দৌড়ে যাই।
জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
আমরা নেমেছি অপোজিট সাইড, সেই জন্য আমরা লিফটে করে আবার ওই সাইডেই গেলাম। যাওয়ার পরে দেখো বৃষ্টি কিন্তু থামবার নাম নিচ্ছে না, বৃষ্টি বাড়তেই আছে। দেখা যাক কি হয়।
এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করছি শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য।
জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টির মধ্যে বড় মাকে দেখার জন্য কত ভিড় দেখেছেন খালি। ফাইনালি বড় মার কাছে এসে পৌঁছালাম। এই লাইন পড়েছে, এখন দেখি পিছনে কত দূর পর্যন্ত লাইন আছে।
তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে।
বড় মার দর্শনের জন্য লাইনে দিয়ে দিয়েছে, লাইন দিয়ে দিয়েছি, দেখি কখন পৌঁছায়। প্রচুর লাইন।
কোথাও দাঁড়িয়েছিল সাইডে ফাইডেই কোথাও দাঁড়িয়েছিল, বৃষ্টিটা কমেছে ভাঙা লাইনে দাঁড়িয়ে গেছে।
আর অল্প একটু বাকি, চলে এসছি তো।
হ্যাঁ, আরেকটুখানি, এই যে
এই দেখ, এই যে মায়ের মন্দির। ফাইনালি মায়ের কাছে এসে পৌঁছালাম।
ফাইনালি চলে এসেছি।
চলে এসছি আমরা, এবার ঢুকবো। ভেতরে ফোন অ্যালাউ নেই, এবার ঢুকবো।
আমরা সবাই লাইনে ছিলাম, আমার গিন্নি গিয়েছিল কিছু ফল আনতে, ফল নিয়ে পৌঁছে গেল।
পাইছো?
হ্যাঁ পাইছি, এই তো।
বড় মার সাথে দেখা করার জন্য আমরা ভেতরে অলরেডি লাইন দিয়ে ফেলেছি। এখানে 6টা রাউন্ড আছে, 6টা রাউন্ড ঘুরে তারপরে আমরা মায়ের দর্শন পাবো। আমরা রাউন্ড মারতেই আছি।
এসে গেছি মায়ের কাছে, দর্শনের আর একটু বাকি।
লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে কয়েকটা ভিডিও করে নিলাম, দেখো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও যখন করছি লাইনে দাঁড়িয়ে সবাই তো অবাক হয়ে আমাদের দিকে দেখছিল, লজ্জাও খুব পাচ্ছিল, কি আর বলবো বলো।
আকুল হয়ে ডাকে পড়ে মাঝে সাড়া দেয়, হাসতে যারে শিখাইলি, কাঁদতে তারে কেন।
মায়ের কাছে চলে এসেছি, সামনে মা, আমরা এখানে।
এত লাইন, এত বৃষ্টি, সব কিছু পার করে যখন মায়ের সাথে দেখা করলাম, সব কষ্ট দূর হয়ে গেল। সত্যি বলছি বন্ধুরা, যারা এখনো পর্যন্ত মায়ের দর্শনে যাওনি, সময় হয়নি, প্লিজ একটু সময় করে মায়ের দর্শন করে এসো, খুব ভালো লাগবে, খুব খুশি হবে মনে।
রাধারানীর কৃপায় এসেছি, শ্যামসুন্দরের কৃপায়। বলি বড় মার কাছে একটু যাওয়ার ইচ্ছা ছিল, আজকে পূর্ণ হলো।
এবারে যখন মায়ের কাছে আমরা গিয়ে পৌঁছেছি, দেখো ভালো করে একদম স্পষ্টভাবে তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। মাকে দর্শন করো, আমরা তো খুব খুশি হয়েছি মাকে দর্শন করে। ব্রাহ্মণ পুজো করছে, এখান থেকে আমাদের একটা ব্রাহ্মণ একটা ফল আমাদের দিয়েছিল। অধীর আগ্রহের পরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। পূজা দিয়ে বাইরে বেরিয়ে আমরা মায়ের কাছ থেকে যে ফলটা পেয়েছিলাম সেই প্রসাদটা সবাই মিলে ভাগ করে খেলাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু কমেন্ট করে বলো। জয় বড় মার জয়।
শ্রী।